রাঙ্গুনিয়া থানার অন্তর্গত দক্ষিণ নিশ্চিন্তাপুর হযরত লাল শাহ নগর 2 নং হোসনাবাদ নিবাসী মোহাম্মদ মুসা, মোহাম্মদ উমর ফারুক কাদেরী, তারা দুই ভাই দীর্ঘদিন ধরে গাউসিয়া কমিটি বাংলাদেশের খেদমতে নিয়োজিত আছেন এবং ব্লাড ডোনার সহ বিভিন্ন সামাজিক ও ধর্মীয় কাজে নিয়োজিত থাকেন। তাদের বসত বাড়ি দীর্ঘদিন যাবৎ মেরামত করতে পারেনি। বিভিন্ন মানবিক ও এলাকাবাসী উদ্যোগে এবং প্রবাসী ভাইদের সহযোগিতায় তাদের পক্ষ থেকে তাদের ঘর সেমি পাকা করে দেওয়া হয়েছে। কিন্তু এখন অর্থের অভাবে ঘরের ছাউনি সম্পূর্ণ হয়নি। তাই পুনরায় সহযোগিতার হাত বাড়িয়ে দেবে, তাদের জন্য দোয়া এবং সকলের নিকট চিরকৃতজ্ঞ থাকিবে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম সালাম।
ভালা আছন নি?
ভালা আছি, অনে ভালা আছন নি?
আলহামদুলিল্লাহ। তো আসলে আঁই অনর এক্কান হবর পাইলাম, জি। ভাঙি গিয়ে।
জি।
অর্থাৎ অনরা খুব কষ্টের মধ্যে আছন এই বর্ষা হাইলে দিনে। জি। তো কিরকম আছন বা অনরা কিভাবে চলতে লাগবেন এক্কানা হন?
আছি দে বাজি, আল্লাহ এদ্দুর লাকি, দুয়ো ফোয়া আছে, মরত ফোয়া দুয়ো আছে, দুয়ো মাইয়াফোয়া আছে। মাইয়াফোয়া উগ্গো, মরত ফোয়া উগ্গো শিক্ষে, তারা মানবতার হাজ গরে, আল্লাহ দিলে গাউসিয়া কমিটি রক্তদান গরে, মাইনষর লাই, আল্লাহ দিলে সহযোগিতা গরে, বেগ্গুনর লাই, আর এই মানুষ মুর্দার মইল্লে সহযোগিতা গরি আর আঁর ফোয়ায় এই ইবারে দফন গইত্তো যাই। ছোড বোন বড় গই, গাড়ি এক্কান লইয়ারে মাইনষর, ইবা চালাইয়ারে দুই বাতালা হাবার।
অনরা ঘরত মাঝে হজন আছন?
আঁরা চাইরজন আছি, পাঁচজন, আঁই আল্লাহ দিলে।
অনরা তো পাঁচজন আছন। জি। অনরার বাইচ্চার ইনকাম কি?
ইনকাম আল্লাহ, উগ্গো ফোয়া আছে, এই বই, পাঁচ জনরে যা হাবাই, আঁর শোকর, দাঁড়ে মেয়ে ফোয়া দুনুয়া।
অনর এই
পয়সা হর গানা বাজি গরি আর বেগ্গুনে সহযোগিতা গরি গইজ্জি। আর বিদেশি ভাই বোন আছিল, দেশত আছে, বেগ্গুনে সাহায্য গরি আর আঁর তো তুরা মরা আছিল। ইন টিন দারে সাহায্য গরি আল্লাহ দিলে ঘর এদ্দুর গইজ্জি, আঁই আসানি দিন ন ফারির। এহন আর এক্কান প্লাস্টিকর ঘর দিয়ারে, এই জানার নাই দিতে আগে আপাতত ঝড় ফরে, এহন তাইবার স্থান নাই।
অর্থাৎ যিয়ান প্লাস্টিকর ঘর গইজ্জন, এহন আপনি যে অনরা কষ্টে আছন।
এই কষ্টত আছি।
অনরার এই মতো চাল দিবার লাই, অনরা হাম গরি অনরা থাইত ফারিবার লাই।
এই না,
অনরা দেশত বা যারা আছন, বেগ্গুনত্তুন সাহায্য সহযোগিতা চাইতে লাগবো।
সাহায্য, সাহায্য।
অনরা কি আগেও সাহায্য গইজ্জিল না?
গইজ্জি, গইজ্জি আল্লাহ দিলে।
এহনো মানে সাহায্য চাইতে লাগবো না, অনরার এই ঘর
আর এক্কানা গইল্লে আল্লাহ দিলে। চালান ঠিক গরি দিলে অনরা বেগ্গুন সহযোগিতা গরি, আঁই অনরার হাছে নামাজ ফরি ফরি বাজি দোয়া গরি আল্লাহ দিলে। আঁই ইয়ান চাই অনরার হাছে। আঁর গুরু ফোয়া ন ফারে দে ফারে।